মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি শ্রীপুর পৌর ১ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক। আমরা এই শ্রীপুর, টোটাল শ্রীপুরে বিগত দিন থেকে বর্তমান পর্যন্ত যে মাদকের যে নিয়ন্ত্রণহীনভাবে চলছে, এটাকে প্রশাসনও মনে হয় না যে তারা নিয়ন্ত্রণ করতে পারছে। আমরা চাই মাদক মুক্ত শ্রীপুর, টোটাল শ্রীপুর, সারা বাংলাদেশ থেকে যদি মাদক মুক্ত করতে পারে, আমরা এই ধরনের একটা পরিবেশ চাই। আগামী প্রজন্ম যাতে এটা থেকে শিক্ষা নেয় যে এই মাদককে আমরা না বলি, মাদক একটা মরণ ব্যাধি, মানে ক্যান্সারের থেকে মারাত্মক। এই যে যারা আজকে ভুয়া সাংবাদিকতা করে, তারা মাদককে বিভিন্ন শ্রেণী এ সকল লোক প্রশ্রয় দিচ্ছে, যার মাধ্যমে তারা নিয়ন্ত্রণহীনভাবে অবাধে ব্যবসা বাণিজ্য করে চলছে। আমাদের শ্রীপুর পৌর ১ নং ওয়ার্ডের ভিতরেও আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো, আমরা জানি কোনখানে কোন ধরনের মাদক বিক্রি হয় এবং আমার মনে হয় যে প্রশাসন এটার সাথে জড়িত আছে, নাহলে প্রশাসনের এটা ১ নং ওয়ার্ড, প্রশাসন কি জানে না কোনখানে কোন মাদকটা বিক্রি হচ্ছে? তারা কেন ব্যবস্থা নেয় না? আমার আবদার থাকবো, দাবি থাকবো প্রশাসনের কাছে, যেন যদি প্রশাসন ব্যর্থ হয়, আমরা সর্বাত্মক সহযোগিতা করবো প্রশাসনকে, যে মাদকের বিরুদ্ধে আগামী প্রজন্ম যাতে এই মাদককে মাদক মুক্ত আমরা একটা পরিবেশ, একটা সমাজ গঠন করতে পারি। এই মাদকের কারণে আজকে সাধারণ জনগণ, সাধারণ দেশের মানুষ রাত্রে ঘুমাতে পারছে না, চুরি ডাকাতি, মানে এমনকি বিভিন্ন ধরনের হাইজাক পর্যন্ত রাস্তাঘাটে এই মাদকের কারণে যখন টাকা পয়সা তাদের না থাকে, তারা এই ধরনের কার্যকলাপে লিপ্ত হয়। যার কারণে আজকে যে সাংবাদিকতা পরিচয় দিয়েছে, তার বাড়ি যদি কিশোরগঞ্জ হয়ে থাকে, ভুয়া সাংবাদিক, আসলে তার একটা উপযুক্ত বিচার। এই ধরনের সাংবাদিক, আপনারা যারা সাংবাদিকতা পেশায় আছেন, আপনারাও এর একটা প্রতিকার নেবেন, কারা এই ধরনের অপসাংবাদিকতার সাথে জড়িত আছে। সঠিক তথ্য নির্ভর যাদের কার্ডধারী আছে, তাদেরকে সাংবাদিকতা হিসাবে আপনারা পরিচয় করিয়ে দিবেন থানা প্রশাসন, বিভিন্ন শ্রেণী মানুষের কাছে, যাতে এই অপসাংবাদিকতা থেকে আপনারা রক্ষা পায়।
তারপরে বিভিন্ন বাড়ি বাড়ি চুরি চুরি রাজারি, দোকান দোকানে পাড়ে চুরি হইতেছে, এগুলি বলো।
আমরা জাতীয় যাতে, সমাজ যাতে ভালো করে সুষ্ঠুভাবে চলতে পারি, সেই আশা আপনাদের কাছ থেকে, জাতির কাছ থেকে, মানে জাতির বিবেক সাংবাদিকদের কাছে আমরা এই আশা ব্যক্ত করি, এই আশা, এই কথা বলে। এবং এই গত 2 দিন আগেও আমাদের এই অত্র ১ নং ওয়ার্ডের একজন ব্যবসায়ী, তারা সাধারণ ক্ষুদ্র ব্যবসায়ী, একটা ব্যবসা করে খায়, এই প্রাইভেট কার দিয়ে এই দোকানের মালামাল, আমার এক ছোট ভাই আছে এলাকার ওই, তার দোকানে চুরি হয়েছে। আমার আর এক ভাই আছে এই যে এখানেই ব্যবসা করে বাদল, তার দোকানে চুরি করছে। এমনকি যারা মাদকের সাথে জড়িত, মাদকের সাথে জড়িত যারা, এই মাদক সেবনের কারণে যখন টাকা পয়সা না থাকে, বিভিন্ন বাড়ি থেকে এই গরু অনে ধানও নিয়ে গেছে, 20-30 মণ ধান।
ধান পর্যন্ত নেমে চালা।
এই মাদক, এরাই এই সমাজটাকে নষ্ট করছে। আমরা চাই সকলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, জাতির স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে এই মাদক মুক্ত প্রশাসন যেন একটা ন্যায় বিচার এবং যারা এই কাজে জড়িত সকলকে যেন আইনের কাছে আওতামুক্ত নিয়ে আসে এবং উপযুক্ত বিচার চাই আমরা।